কারোর location জানতে হলে, অর্থাৎ বর্তমানে ওই ব্যক্তিটি কোথায় অবস্থান করছে বা কোথায় কোথায় যাচ্ছে ইত্যাদি আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখতে হলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, যাকে ট্র্যাক করতে চাচ্ছেন ওই মোবাইলটি হাতে নিয়ে ডেস্কটপ স্ক্রিন থেকে ম্যাপস অ্যাপস এর উপর ট্যাপ করে তারপর ডানে কোণে প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করে নিচে location শেয়ারিংয়ের উপর ট্যাপ করে শেয়ার লোকেশানে ট্যাপ করে until you turn this off এটি সিলেক্ট করে একটু ডান দিকে স্ক্রল করে মোর অপশনটিতে ট্যাপ করে এখানে নিজের নম্বরটি সিলেক্ট করে লোকেশনটি সেন্ড করতে হবে। আর এভাবেই আপনি আপনার ফোন থেকে এই মোবাইলের সব location দেখতে পারবেন।